الا هو الحي قيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء মিনঈমিহি ইল্লা বিমাশা ওয়াসিআ কুলসি ওয়াসিআ কুলসি ওয়াসিআ কুলসি উসসামাতি ওয়াল আর আমার আল্লাহ আয়াতুল কুরসি বলেন এ গোলাম আমার আরশাজিনটা এত বড় এত বড় এত বড় আমার কুরসি এত বড় এত বড় এত বড় কুরসি আমার ওয়াসিআ কুলসি হুসসামা ওয়াকি আর সারা আসমান জমিনটাকে আমার কুরসি এইভাবে করে ঢেকে রেখেছে সুবহানাল্লাহ কুরসির মালিক আমার আল্লাহ আর কত বল আল্লাহু আকবার বলেন ডাক দাদিয়া বলেন নবীজি দাও ফিরিস তারা এক চোটে দেখুন চোখ বড়ো বড়ো করে দেওয়া তাকায় ওই রকম পরিবেশে আল্লাহ আমাকে একটা আয়াত নাজিল করেন আয়াতটা নিয়ে যখন আমি রওনা হয়ে যাই ফিরেজ তারা আমার দিক চোখ বড়ো করে দেয় নিয়ে যায় আজাবের হুকুম নিল কিনা গজবের হুকুম নিল কিনা দুনিয়া ধ্বংস হওয়ার হুকুম নিল না ওদের শুনে নিচের ওদের শুনে সব আসমানের ফিরিস তারা আমার দিকে চোখ বড়ো করে তাকায় থাকে আমি যখন আয়াতে কারিমাটা নিয়ে পায়গাম্বর পর্যন্ত যাই দুনিয়ার মহাশূন্য পাড়ি দেই জিন আমার পিছে আসে শয়তান আমার পিছে আসে আমার আয়াত দেখার জন্য আমার ওহি দেখার জন্য তারা কাছে আসে ও নবীজি এই আয়াতে কারিমা পয়গাম্বার পর্যন্ত নিতে রাস্তায় যেন ভেজাল না হয় প্লাস মাইনাস না হয় যোগ বিয়োগ না হয় এই জন্য আমার আল্লাহ পাঁচশত নিরানব্বইটা ডানা অতিরিক্ত সিকিউরিটি গার্ড হিসাবে রাখছেন আল্লাহ এই সিকিউরিটি গার্ড হিসাবে আমার দানাগুলো থাকে একটা শয়তান যখন আমার কাছে আসে তফসিরের কিতাবের মধ্যে লেখেন আমি একটা দানা দিয়া মাইক দেই ও পিছনের রাস্তা দিয়ে হাওয়া ছাড়তে ছাড়তে পলা যায় এই রকম হাই সিকিউরিটি দিয়া আমি আয়াতটা পয়গম্বরের কাছে নাজিল করি ভুল থাকার সম্ভাবনা আছে এত সোজা না হেফজো তালবেলেমের মতো পড়া শুরু করে দেয় নবী জিবরিল চলে গেলে যদি ভুইলা যায় আর তো কোনো উস্তাদ দুনিয়ায় নাই এই জন্য হেফজো তালবেলেমের মতো পড়া শুরু করে আল্লাহ ডাক দিছেন না পড়বেন না আপনি আপনি শুধু শোনেন জিবরিল কে বলে শোনেন মুখস্ত করবেন না করার জিম্মাদারি আপনার না আপনি শুধু শোনেন নবীজি শোনেন তারা হুড়ার কারণে আপনি জবান লড়াচড়া করবেন না আপনি জবান লড়াচড়া করবেন না আপনার সিনার ভিতরে এ কোরআন আমি আল্লাহ জমা করে দিব মুখস্ত আমি করে দেব আয়াত ভুল হতে পারে বর্ণ ছুটে যেতে পারে এলোমেলো হতে পারে এই হেফাজত করে আপনার সিনায় মুখস্থ করার দায়িত্বটাও আমি ভুল হওয়ার সম্ভাবনা আছে যারা কইল না ওদের কাছে আসে বলে আছে শেষ রমজান নবী চলে যাবেন রমজান মাসে জিবির আমি এসে বললেন হুজুর তেইশ বৎসরে নাজিল করলাম এই পুরা কোরআন শরীফ কখন কোন সুরার কোন জায়গায় নাজিল করছি আপনার মুখস্থ আছে কি না একটু শুনি তো বলেন তো হুজুর পুরা কোরআন শরীফ পড়েন নবী পুরা করান শরীফ বিসমিল্লার বা থেকে সুরানাসের সিন পর্যন্ত জিবরিল আমিনকে শোনায় দিলেন বিনা লোকমায় জিবরিল আমিন বললেন ঠিক আছে জিবরিল বললেন হুজুর আমি একবার বলি আপনি শোনেন জিবরিল আমিন একবার পড়লেন নবী শুনলেন আবার জিবরিল আমিন বললেন হুজুর শেষবারের মতো আর একটা বার পরেন তো হুজুর আমি শুনি আবার নবী পুরা শরীফ জিবরিল আমিনকে শুনায় দিলেন মাংনা কথা না বাবা চারটি খালি কথা নয় হাই সিকিউরিটি দিয়ে নাজিল করা হয়েছে ভুল হওয়ার সম্ভাবনা إن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة بسورة فأتوا بسورة من مثله ودعوا شهداءكم ودعوا شهداءكم من دون الله إن كنتم صادقين ইত ই আল্লাহ বলে ছন্দ হয় बेटा ডাক তোর বন্ধু-বান্ধব ডাক অদু দু শুহাদা তুম দাইকে একটা আয়াত বানা ফা তু বিসুরা এটা ছোট্ট সুরা আল্লাহ বলেন পারবি না কিয়ামত পর্যন্ত চেষ্টা করে পারবে না কারণ এই সিলেবাসের পরবতক কে ও শেষ কথা বলে দিতে চাই ফিনিশিং কথা উপসংহার হাসেল কথা হলো আপনি আপনার সন্তানকে এই সিলেবাসটা শিখাবেন বাপ আপনার সিকিউরিটির জন্য আমার না আল্লাহর কোনো যায় আইসে না আপনার ছেলে হাফেজ হইল যায় আইসে না না হইলেও যায় আসে না না আপনার ছেলে হাফেজ আলেম হইলে আল্লাহর আরেকটা একটা দুনিয়া বাড়বে আল্লাহ কোনো বান্দার মুখাপেক্ষী না মনে রাখবেন আল্লাহ কোনো বান্দার মুখাপেক্ষী আমরা আল্লাহর মুখাপেক্ষী আপনি আপনার সিকিউরিটির জন্য আপনার সন্তানের হাতে এই কিতাবটা তুলে দিবেন বাবু কী সিকিউরিটি আপনি যখন রিটার করবেন আপনার যখন শরীর চলবে না আপনি যখন কাম কামাই করবেন না ঘরে ঢুকে যাবেন আপনার ছেলের ভিতরে যদি এই কিতাব না থাকে সম্ভাবনা আছে আপনার ছেলে ডাকায় ধোয়ার আপনার ছেলে ভিতরে যদি এই কিতাব না থাকে সম্ভাবনা আছে সম্ভাবনা সম্ভাবনা বহন করে আপনার ছেলে সন্ত্রাসী হতে পারে আপনার বানানো বিল্ডিং থেকে আপনাকে ঘাড় ধরে বের করে দিতে পারে বিশ থেকে পঁচিশ দিন হবে না একটা সংবাদ অসুস্থ বাবাকে ছেলেরা জঙ্গলে ফেলে দিছে আমি নিজে শুনেছি সংবাদটা অসুস্থ বাবাকে জঙ্গলে ফেলে দিছে তিন দিন পর্যন্ত জঙ্গলে ছিল অসুস্থ বাবা প্রশাসন তিন দিন পর খবর পায়া তারপর উদ্ধার করে ওই বৃদ্ধাশ্রমে পাঠাইছে এই জন্য বলবো আপনি আপনার সন্তানকে এই কিতাবটা শিক্ষা দিবেন বাপ আপনার সিকিউরিটির জন্য আপনি শিখান হাফেজ বানান আলেম বানান আপনার পায়ের তলায় তেল লাগাবে আপনার সন্তান বিশ্বাস না হয় পড়ায় দেখেন হাফেজ বানান আলেম বানান আপনার মাথায় তেল লাগাবে কারণ এ কোরআন আমাদেরকে শিখাইছে শিখাইছে আমাকে যে বাবার সাথে ভালো ব্যবহার করো মায়ের সাথে ভালো ব্যবহার করো উফ বলিও না আহ বলিও না চক্রাঙ্কা করিও না এই শিক্ষা পৃথিবীর কোনো সিলেবাসে নাই এই সিলেবাসে আছে একাধিক আয়াত দিয়ে আমি প্রমাণ দেব আমার নবী বলেন আল জান্নাতু আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত সন্তান বেহেশত কোন জায়গায় তালাশ করস বেটা বেহেশত তালাশ কর তোর মায়ের পায়ের নিচে সহিহ রাওয়ায়ে তাহতা আকদামিল উম্মাহাত তাহতা মানে নিচে আকদাম কদমের বহুবচন আকদাম তাহতা আকদামিল উম্মাহাত উম্মাহাত উম্মুনের বহু বছর উম্মাহাত তোমাদের মায়েদের পায়ের নিচে তোমার বৃহস্তখোজ পারবেন মায়ের দিকে একটা বার তাকাইতে সুনজরে একবার তাকাবেন কবুল হচ্ছে সব আল্লাহ আপনার আমল লিখে দিবে মা তোর ডায়াবেটিস বেড়ে গেছে না মা ও মা তোর চেহারাটা শুকান শুকান লাগছে কেন মা মা তোর কি মনটা খারাপ মা ও মা একটা আঙ্গুরের দানা মুখের মধ্যে তুলে দেন দিয়ে মায়ের দিকে তাকায় থাকেন মা তোর কেন যেন চেহারাটা শুকে গেছে মা তুই মনে হয় খাইস না না রে মা তুই কোনো চিন্তা করিস মা ও মা তোর চেহারাটা এমনি শুকায় গেল কেন মা তোর চেহারাটা এমনি গেল কেন মা রকম মায়াবি নিয়তে যদি মায়ের চাহারার দিকে একবার তাকা নিয়া আপনার হস টাকা পয়সা দিয়া কবুল হয়েছে কি না গ্যারান্টি দিতে পারবেন না মায়ের চাহারার দিকে একটা বার তাকাবেন আমার নবী ফরমান ওই ব্যক্তির আমল নামায় হস কবুল হয়ে যাওয়ার সব তার আমল নামায় লিখে দেওয়া হবে আর একটা কথা বলি দোয়া করে দিচ্ছি যেহেতু আসেন ভালো লাগতেছে আপনাদেরকে এই জন্য ছেড়ে দিত একটু মায়া লাগতেছে তা গভীর হচ্ছে ছেড়ে দিচ্ছি এই কিতাব যেই দিক দিয়ে যেই দিক দিয়ে যাবে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে সম্মান বাড়ে দিয়ে যাবে প্রমাণ দিচ্ছি দেখেন লহর বারা লহর এই কিতাবটা কোন ফেরেশতা দিয়ে নাজিল করা হয়েছে জানেন জিবরিন আমিন এই ফেরেশতাকে আল্লাহ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ফেরেস্তার মধ্যে সবচেয়ে দামি ফেরেস্তা বানিয়ে দিচ্ছে কোন নবীর উপর নাজিল হয়েছে আমাগো নবী কোন কথার মধ্যে মায়া আছে আমাগো নবী কইবেন কইবেন আমাগো নবী আমাদের নবীর উপরে নাসিল করা হয়েছে আমার নবী কোন নবী জানেননি জিব্রিল আমি আজরাইল ফিরেসটাকে যে দিন আল্লাহ পাঠাইছেন ডাক দিয়া বলেন আজরাইল যার কাছে তোমারে পাঠাই জানুন তার সম্মান কত জি আল্লাহ আপনি তো ভালো জানেন ডাক দিয়া বললেন আজরাইল আমি জমিনের আল্লাহ উনি জমিনের নবী আমি আসমানের আল্লাহ উনি আসমানের নবী আমি পাহাড় পর্বতের আল্লাহ উনি পাহাড় পর্বতের নবী আমি নদ নদীর আল্লাহ উনি নদ নদীর নবী আমি মানুষের আল্লাহ উনি মানুষের নবী আমি জিনের আল্লাহ উনি জিনের নবী আমি হলাম রব্বুল আলামিন আমার নবী হলো আলামিন কি সম্মান কি মর্যাদা আমার নবীকে দিছে বলেন তো এই কিতাবটা দিনের নাজেল হয়েছে না রাইতে আপনাদের মতানেক্য হ্যাঁ কিছুতে আমি নামি সরে যাই আয়া দিয়া দলিল দিচ্ছি কালের দিনে কইবেন কে দলিল নেন ইন্না আন চালনা গুফি লাইলাতিল কদ লাইলাতি মানে রাত কদরের রাতে নাজিল হইছে লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর আমার আল্লাহ বলেন যেই রাতে নাজিল করছি রে বেটা এই রাতকে এক রাতের মর্যাদা হাজার মাসের চেয়েও দামি বানায় দিছে এ কোরআনের কারণে এ কোরআন রাতে গেছে এই জন্য রাতের দাম বাড়াই দিস বলেন তো কোন মাসে নাজিল হইছে রমজান মাস না জানুয়ারি মাস রমজান আল্লাহ বলে শাহরু রমাদান আল্লাদি উনজিলা ফিহি কুরআন আমি রমজান মাসে নাজিল করছি এই জন্য রমজান মাসে একটা নফল আদায় করলে ফরজ সব সুবহানাল্লাহ একটা ফরজ আদায় করবি 70 ফরজের ফরজ তোরা বললা দিবি সুবহানাল্লাহ বলেন তো এই কোরআনটা কোন জায়গায় নাজিল হইছে মক্কা মদিনায় নাজি লিসে মক্কা মদিনায় বাবা কত দাম বাড়াইছে সে জানেননি মক্কার হারামের মধ্যে কেউ যদি দুই কাদ নামাজ পড়ে গো হারামের ভিতরে হারাম শরীরের ভিতরে দুই কাদ নামাজ মক্কার হারামের দুই রা নামাজ যদি কোনো মন্দা পড়ে আমার আল্লাহ আমার নবী হাদিসের মধ্যে ফরমান ওই ব্যক্তির পার রাকাতে এক লাখ রাকাতের সব আল্লাহ লিখে দিবে আল্লাহ আকবর মদিনা মানাবারে নাজিল হয়েছে মদিনা শরীফে কেউ যদি দুই রাখার নফল নামাজ পড়ে পার রাকাতে পঞ্চাশ হাজার রাখাতে স্বভাব যদি আপনার সন্তানের যায় গো এই কিতাবটা আপনার সন্তানের মধ্যে যায় জানিননি সন্তানটার মর্যাদা কত হবে আগাম সোবান বলেন লহ আকবার আচ্ছা বাংলাদেশের সর্বোচ্চ কত তালা আছে ভাই চব্বিশ মতিঝিলে একটা বড় আছে সবচেয়ে না কয়তালা আঠাইশ হ্যাঁ উনত্রিশ হ্যাঁ নাই তালা কাল একশো তালা তো নাই নাকি একশো তালার একটা টাওয়ার আছে দুবাইতে এইটা দেখার জন্য পৃথিবীর মানুষ যায় দুইশো তালা দুনিয়ার নাই আছে তিনশো তালা নাই আছে আল্লাহ যেই মানুষটাকে এই কিতাবটা আমার আল্লাহ দিবেন যেই মানুষটা এই কিতাবটা পড়বেন আল্লাহ বলবেন ই পর তা আর চর পর আর চর পর আর চর একটা একটা আয়াত পড়বে একটা একটা তালায় উঠবে একটা একটা আয়াত পড়বে একটা একটা তালায় উঠবে এক এক টানে পেজে করাম ছয় হাজারটি তালার উপর বালাখানায় হেলাম দিয়ে ঘুমাবে জানেন এই সম্মান কত কিতাবটা অন্য ধর্মের ধর্মীয় গ্রন্থ নাড়া যায় না শোয়া যায় না ধরা যায় না স্পর্শ করা যায় না সর্বনং যদি করে নরকম একবারে দু যাবে আমার আল্লাহ বলেন ফাকা কোরআন তোর বাবা ঠেলা গাড়ি চালায় আপত্তি নেয় আয় করান পর তোর দিন মজুরি করে আপত্তি নাই হুজুরের ছেলে হুজুর হওয়া লাগবে এই প্রথা আমার ইসলামের ভিতরে নাই বাবা তোর বাবা দিন কাটায় তোর বাবা দিন মজুরি করে চুল কাটে আমরা বলি তোর বাবা ভ্যান চালায় রিক্সা চালায় মানুষের বাড়িতে মজদুরি করে আয় আয় বেটায় তোর দে দেশিমের ইমাম বানা দিব দেশের প্রেসিডেন্ট তোর সন্তানের পিছনে আল্লাহু আকবার বলে না দাঁড়াবে দিন মজুরের পোলা যতক্ষণ রুকু শেষ করে নাই বড় লোক ততক্ষণ সোজা হইতে পারবে না কমর হেলি থাকবে যদি সোজা করে তার নামাজ বাড়বার বলেন আর কি চান এই জন্য শেষ কথা বলতে চাই এই কিতাবের সাথে সম্পর্ক করতে হবে বাপ সবচেয়ে দামি মানুষ পৃথিবীর যে ওয়াশ করতে পারে না যে ওয়াশ করতে পারে সে না সবচেয়ে দামি মানুষ হলো ওই মানুষটা যেই মানুষটা নিজে করান শরীফ পড়ে আরেকজনকে পড়া শেখায় আমার আল্লাহ ওইটাই বুঝাইতে গিয়ে বলছেন আমাদের সবাইকে আহলুল্লাহ হওয়ার দান করেন কোরআন হাদিসের আহাল হিসাবে আল্লাহ আমাদের সবাইকে হাসরের মাঠে তোলেন মাহফিল কর্তৃপক্ষের জন্য দোয়া করি ইন্তজামিয়া কমিটির জন্য দোয়া করি শ্রোতা বক্তা সকলের জন্য দোয়া করি আল্লাহ তারা যেন আমাদের সবাইকে এ মাহফিলকে পরকালের জন্য নাজাতের জরিয়া বানায় দেন ওয়া আনিল আনহামদুলিল্লা